গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনার স্রোত মিলিয়ে তৈরি হয়েছে বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডার নয়, রয়েল বেঙ্গল টাইগারের রহস্যময় আস্তানাও বটে। বাংলাদেশের পশ্চিমবঙ্গ জুড়ে বিস্তৃত এই অরণ্য প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে আছে। নদী, খাল আর দ্বীপের জটিল জাল যেন এক স্বপ্নরাজ্য। সুন্দরবনের সবচেয়ে বড় আকর্ষণ হল Royal Bengal Tiger. এরা অন্য যে কোনো বাঘের থেকে আলাদা। সাঁতার কাটতে পারে, নদী পার হতে পারে, এমনকি শিকারও করে জলে। এখানে শুধু বাঘ নয়, আছে লোনা কুমির, চিত্রাহরিণ, বুনোশূকর, সামুদ্রিক কচ্ছপ আর অসংখ্য পরিযায়ী পাখি। এই অরণ্যের সাথে জড়িয়ে আছে হাজারো মানুষের জীবন। মধু সংগ্রাহক মৌয়াল, জেলেরা আর বনজ সম্পদে নির্ভর মানুষ প্রতিদিন লড়াই করে প্রকৃতির সাথে। গ্রামবাসীর বিশ্বাস, বনদেবী Bonbibi তাদের রক্ষা করেন বাঘের হাত থেকে। প্রতি বছর বনবিবির পুজো হয় মহা আড়ম্বরে। Sundarbans UNESCO world heritage site, আর এটাই পৃথিবীর একমাত্র জায়গা যেখানে মানুষ আর বাঘ একসাথে বসবাস করে প্রকৃতির নিয়মে। সুন্দরবন আমাদের শেখায় প্রকৃতির সাথে ভারসাম্য বজায় রেখেই টিকে থাকতে হয়। রয়্যাল বেঙ্গল টাইগারের গর্জন আর ম্যানগ্রোভের রহস্যময় জগৎ আজও আমাদের বিস্মিত করে।